এখানে একটা যুদ্ধের পায়তারা হচ্ছে, যুদ্ধের দামাম হচ্ছে। বাংলাদেশের উত্তর বর্ডারে ইন্ডিয়া সদর্পে তার সেনাবাহিনীকে নিয়োগ করতেছে। প্রকাশ্যে দিনের বেলায় তারা সেনাবাহিনীর চলাচল হচ্ছে। কিছু বলতে পারছেন আপনি? একটা প্রতিবাদ দিতে পারছেন? এটা জাস্ট একটা নিয়ম, 10 কিলোমিটারের মধ্যে যদি কোনো সেনাবাহিনীর মুভমেন্ট দেখা যায় তাহলে তীব্র প্রতিবাদ জানানো, এটা হলো সারা পৃথিবীর প্রোটোকল। তো ভারতের সেনাবাহিনী যে বাংলাদেশের উত্তর সীমান্ত ভরে এই 4-5 দিন এক্সারসাইজ করলো, যেখানে লেফটেন্যান্ট জেনারেল তেহারি এসে বক্তব্য দিল, আপনি একটা নোট ভার্বাল পাঠিয়েছেন, একটা প্রতিবাদ পাঠিয়েছেন? আপনি কি ভারতীয় পররাষ্ট্র কি বলে রাষ্ট্রদূতকে ডেকে বলেছেন তোমার সেনাবাহিনী কেন আমার বর্ডারের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছে, মুভমেন্ট করতেছে? এটা তো অতি স্বাভাবিক ভাই। তোমার বাড়ির সামনে দিয়ে আশপাশ দিয়ে কেউ অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে, তাহলে তুমি কি ওই বাড়ির মুরব্বীকে ডেকে বলবা না যে তোমার ছেলে মেয়েরা আমার বাড়ির চারপাশ দিয়ে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে কেন? আজকে আমার পররাষ্ট্র উপদেষ্টাকে আজকে ঢাকাস্থ ভারতীয় দূতাবাসকে ডেকে জিজ্ঞাসা করতে হবে না তোমার সেনাবাহিনী কেন আমার বর্ডারে চারপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে? বলতে পারবো না। কেন বলতে পারবো না? তোমার পাকিস্তানের নেভি তোমার চট্টগ্রাম বন্দর দাঁড়িয়ে আছে। পাকিস্তানে এই যে ফ্রিগেট তুমি আনছো, গাইডেড মিসাইল ফ্রিগেট, যেটা 1970 এটা 2010 সালে ভারতে চীনে তৈরি হয়েছে, চীনের তৈরি করা এই ফ্রিগেট তোমার ঢাকাতে এখন চট্টগ্রামে আসার কি প্রয়োজন? এখন তোমার পাকিস্তানের সঙ্গে গুডুল করার কি দরকার? পাকিস্তানের সঙ্গে গুডুল করা মানে কি? ভারতের শত্রু পাকিস্তান, তার মানে পাকিস্তানের শত্রুর সঙ্গে তুমি বন্ধুত্ব করা মানে কি? ভারতকে তুমি শত্রু হিসাবে চিহ্নিত করছো, তাহলে চিহ্নিত করে তুমি তোমার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির দিকে নিয়ে যাচ্ছ। আপনারা তো থাকবেন না দেশে। কাজে আপনারা এই যে কাজগুলো করতেছেন একের পর এক, এই যে কাজগুলো করতেছেন, এই কাজের পরিণতি কি? আজকে তুমি যে কথাটা বললে, আমার মহাসচিবের যে মেসেজটা তুমি পাঠিয়ে এলা, মহাসচিব তো পরিষ্কার করে দিয়েছে আপনাকে আমরা এতদিন রক্ষা করেছি, যদি আপনি আরো বেমানি করেন, আবারও যদি আপনার প্রতিষ্ঠা অবস্থান থেকে, আপনার অঙ্গীকার থেকে সরে যান, তাহলে আমরা আপনার পক্ষে থাকবো না। আর আপনার পক্ষে আমরা না থাকলে এই সরকার টিকে থাকতে পারবে না। আর এটা 5ই আগস্ট না ভাই এনসিপি, ভাই ছাত্র শিবির, এটা 5ই আগস্ট না ভাই জামাত ইসলাম, এটা 5ই আগস্ট না।
যদি আজকে এই সরকার মূল স্রোতের বাইরে যায়, যদি বিএনপি ফর্মালি, তারেক রহমান সাহেব যে কথা বলছে এগুলো তো হওয়ার কথা ছিল, উনি তো বলেছে এগুলো তো হওয়ার কথা ছিল না, কেন হচ্ছে? কাজে আজকে আপনি এই কাজগুলা করলে আপনি টিকতে পারবেন? আপনাকে বিভিন্ন রাজনৈতিক দল হুমকি ধামকি দিচ্ছেন, আপনার যা হুমকি দেয় তাকেই আপনি মানেন, তাহলে কি হবে? তুমি যে বললা গৃহযুদ্ধ, গৃহযুদ্ধের সকল প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে যদি কালকের মধ্যে, আজকে 7 দিন চলে যাচ্ছে, কালকের মধ্যে আপনাকে ঘোষণা করতে হবে, নাহলে আপনি ভুয়া হয়ে যাবেন। যে কতদিন ছেলেরা যে স্লোগান দিত ভুয়া ভুয়া ভুয়া, এখন তো এই বর্তমান সরকারের বিরুদ্ধে ঢাকা শহরে মানুষ নেমে আসবে ভুয়া ভুয়া বলে। তাদেরকে প্রতিহত করবেন কাদেরকে দিয়া? সেনাবাহিনী তো মাঠ থেকে উঠে চলে আসছে, বাকি অর্ধেক সেনাবাহিনী আসে যারা, তারাও কোনো ঝুঁকি নিয়ে যাবে না। তাহলে আপনি কোথায় যাচ্ছেন? আজকে তাহের সাহেব আঙ্গুল বাঁকা করে ঘি তুলতে চান। তাহের সাহেব, এ দম্ভ দেখানোটা ঠিক হয়নি আপনার। এটা রাজনীতি ভাষা না, একটা রাজনীতিবিদ আঙ্গুল বাঁকা করার কথা বলতে পারে না। আপনি ইতিমধ্যে বাংলাদেশের মানচিত্র বদলে ফেলেছেন। আপনি ভারতীয় পত্রিকায় ইন্টারভিউ দিয়ে মানচিত্র দেখিয়ে দিয়েছেন, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম সবগুলো আপনার বাংলাদেশের অংশ। আপনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন 50 লক্ষ 60 লক্ষ লোক আপনি তৈরি করেছেন যুদ্ধ করার জন্য। তার মানে গৃহযুদ্ধের বাকি রাখলেন কোথায়? আজকে এই যে যুদ্ধ ঘোষণা করলেন, এই যুদ্ধ ঘোষণাটা কার বিরুদ্ধে করলেন বলেন?
এই জন্যই কি যে আওয়ামী লীগ 13 তারিখ ধরে নানান রকম কি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, আমরা শুনতেছি যে আন্তর্জাতিক বিভিন্ন শক্তিশালী দেশ যারা 5 আগস্টেও আওয়ামী লীগের বিপক্ষে ছিল, তারা এখন প্রেশার দিচ্ছে যে আওয়ামী লীগ সহ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। সেটা কি এখন এই যে 13 নভেম্বর ধরে আমরা ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ হচ্ছে, বিবিসি নিউজ করছে যে পুলিশের যে প্রস্তুতি, এই বিষয়গুলো কি তাহলে রাজনীতির পার্ট, অন্তর্মহলে কোনো আলাপ আলোচনার পার্ট এগুলো?
না, যদি যখন যেখানে পশ্চিমা রাষ্ট্রগুলো প্রকাশ্যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হলো সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে রাজনীতি করা, অন্তর্ভুক্তি জনগণের এখানে বড় বিষয় না, সকল রাজনৈতিক দল। তা আমেরিকা, ব্রিটেন, you যদি অন্তর্ভুক্তি বলি সরকার মানে রাজনীতি নির্বাচন হয়, তাহলে তো কোনো না কোনো ভাবে আওয়ামী লীগকে আসতে হবে, কোনো না কোনো ব্যানারে আওয়ামী লীগকে মাঠে আনতে হবে, ফেক নামে হোক, ভুয়া নামে হোক, বা যেভাবে হোক আনতে হবে, দেখাইতে হবে সারা বিশ্বের কাছে যে হ্যাঁ আওয়ামী লীগ এখানে আছে। এরকম একটা সুযোগ সৃষ্টি হয়েছে এনসিপির সামনে। এনসিপি যদি রাজনীতিটা রাজনৈতিক ভাবে খেলতে পারে, তারা যে বৈষম্য আন্দোলন করেছে তারা কিন্তু একবারও বলে নাই যে আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা আন্দোলন করছি বৈষম্য দূর করার জন্য, মুক্তিযুদ্ধের কোটা বন্ধ করার জন্য। সে আন্দোলনটা যখন পোক্ত হয়েছে, আন্দোলন যখন ম্যাচিউর হয়েছে, আন্দোলনটা যখন তুঙ্গে এসে উঠেছে, তখন তারা এক দফা দাবি তুলে এনেছে। আজকে একইভাবে বলছি, এনসিপি যেহেতু একটি নতুন রাজনৈতিক দল হিসেবে দাঁড়িয়ে গেছে, এখানে আওয়ামী লীগের ধামাধরা চিহ্নিত নেতারা আসবে না, আওয়ামী লীগের পদাধিকারী লোকেরা আসবে না। কিন্তু এনসিপি যদি এটা সাধারণ ক্ষমা ঘোষণা করে যদি বলে আমরা ইনক্লুসিভ পপুলেশন নিয়ে, জনগণকে নিয়ে, সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে রাজনীতি করা অর্থ শুধু আওয়ামী লীগকে নিয়ে নয়, তাদের ডাকটা হবে আমরা সবাইকে নিয়ে এক প্ল্যাটফর্ম রাজনীতি করতে চাই। সেখানে বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, সেখানে আওয়ামী লীগ আসতে পারে। এই বক্তব্যটা দিলে পরে এনসিপি তখন তাদের দ্বারটা খুলে গেল, তার প্ল্যাটফর্মটা ওয়াইডার হয়ে গেল, বড় হয়ে গেল। তখন বিএনপির থেকেও যারা বঞ্চিত হয়েছে, বিএনপিতেও যারা বিভিন্ন সময়ে গত 10-15 বছর ত্যাগ স্বীকার করেছে, গত এক বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা নির্বাচনের জন্য ব্যয় করেছে, তারা কিন্তু বসে থাকবে না, এই সুযোগটা তারা নিবে। তখন দেখবেন তারা বিভিন্ন জায়গায় এনসিপির ব্যানারে এই শাপলা কলি নিয়ে তারা দাঁড়ানোর সুযোগ পাবে। তারা সংঘবদ্ধ না হলে একা তো কোনো শক্তিশালী হবে না। তখন দেখবেন, এবং যদি আওয়ামী লীগের প্রতি একটা গ্রিন সিগন্যাল দেয় যে তোমাদের বিচার নিয়ে আমরা আর আগাবো না, তোমাদেরকে নিয়ে আমরা যা হয়েছে হয়েছে, যাও, আমরা হুবাইদা চুক্তি অনুযায়ী তোমাদের ক্ষমা করে দিয়েছি, ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা করে দিয়েছি, তখন দেখবেন আওয়ামী লীগের ওই অংশটাও নির্বাচনে যারা করতে চায়, নির্বাচনে যারা এলাকায় এখনো যাদের প্রভাব আছে, এখনো যাদের প্রতিপত্তি আছে, আওয়ামী লীগের এখনো অনেক নেতা আছে যারা হয়তো কলঙ্কিত এত বেশি হয় নাই, তারাও চলে আসতে পারে। জামাতেরও তখন একটা বেকায়দা পড়ে যাবে।
একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। যারা বাংলাদেশে জেহাদ করতে চায়, যারা ফান্ডামেন্টালিজম করতে চায়, যারা সন্ত্রাস সৃষ্টি করতে চায়, তারাও বেকায়দায় পড়ে যাবে এবং নির্বাচনটা একটা গতিশীল দিকে যাবে, একটা সুন্দরের দিকে যাবে এবং সরকার তখন সে নির্বাচনে জনগণকে সম্পৃক্ত করতে সহজ হবে। এটা আমার ধারণা, আমি বলি না যে আমি সঠিক, এটা আমি তোমাকে সুযোগ পেলাম বললাম। এখানে এনসিপি কে একটা পলিটিক্সের টুইস্ট আনতে হবে।
আসলে আমি আবারও যে যা দিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, আমরা প্রায় শেষ প্রান্তের দিকে, আবারও সেই জায়গায় আপনার মতামত চেয়ে শেষ করব। এই যে বলছেন যে আগামীকাল সরকারকে কিছু একটা ঘোষণা করতে হবে, আবার আপনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অবস্থা, এটা আসলে একটা সংঘাতের পরিস্থিতি, তাদের দিকে তো কোনো মিনিমাইজের কোনো সিচুয়েশন নাই। এই অবস্থা চলতে থাকলে নির্বাচন আগামী মাসে এই সময়ে তফসিল ঘোষণা হয়ে যাওয়ার কথা অলরেডি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হয়, তাহলে সেই নির্বাচন কতটা আসলে হতে যাচ্ছে বা আমরা কতটা আস্থা বোধ করব?
আমি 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 আপনাকে বলি ভাই, নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, এই ব্যাপারে নিয়ে মাথা ব্যথা কোনো ঘামার লাভ নাই। কিন্তু যেটা আগামীকালকে হতে পারে সেটা হচ্ছে যে সরকারের সামনে দুইটা পথ খোলা। একটি হলো একটি আলাদা তারিখ নির্ধারণ করে গণভোটের তারিখ নির্ধারণ করে দেওয়া, সেইটা সরকার কতটুকু করাতে পারবে এটা সরকার তার প্রস্তুতি নিয়ে দেখবে, বুঝবে। কারণ ইতিমধ্যেই সরকার এই যে দুইটা ঘটনা পুলিশকে ঢাকা শহরে করিয়ে পুলিশকে কলঙ্কিত করে দিয়েছে। একটি হলো শিক্ষকদের উপর লাঠিচার্জ, কাঁদানে গ্যাস এবং জল কামান ব্যবহার করেছে। আরেকটি আজকে করেছে যে বিসিএস পরীক্ষা দেওয়ার ছাত্রদেরকে জন্য। এদের তো কাঁদানে গ্যাস দেওয়া দরকার নাই, এরা যেহেতু রাজপথে নামছে পরীক্ষা তারিখ পিছানোর জন্য, তাদেরকে বলে দেওয়া হলে তোমরা ডিসকোয়ালিফাইড, এই বছরের জন্য তোমরা বিসিএস ডিসকোয়ালিফাইড। কারণ সরকারি চাকরি করে সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারো না তোমাদের পরীক্ষার ডেট পরিবর্তন করার জন্য। তোমরা চাকরি করতে আসবা, পরীক্ষা দেবা, সেজন্য তোমাদের ডেট পরিবর্তন করতে হবে মামার বাড়ি আবদার। অতএব তোমাদেরকে তোমাদের পরীক্ষা বাতিল করে দেওয়া হলো, অথবা বলে দেওয়া হলো যারা যারা পরীক্ষা দেওয়ার আইসো, যারা আসবে না আইসো না। আর এখন রাস্তাঘাটে চিল্লাচিল্লি করলে জনগণ তোমাদের পিটাবে। জনগণ উপর ছেড়ে দিতেন, কিন্তু পুলিশকে আজকে কলঙ্কিত করলেন। পুলিশকে যাও একটু প্রস্তুতি নিয়ে আসছিল পুলিশ, দিলেন। তারপরে পুলিশকে নতুন ড্রেস দিবেন 15 তারিখে, তার মানে পুলিশকে দায়ী করে দিলেন, পুলিশকে চিরদিনের জন্য দায়ী করে দিলেন যে পুলিশ একদিন আওয়ামী শক্তি ছিল, আওয়ামী পুলিশ ছিল। পোশাক পরিবর্তন করার মাধ্যমে আপনি এটা কার পক্ষে নিলেন? বিএনপির পুলিশ করলেন, না জামাতের পুলিশ বানাবেন, না এনসিপি পুলিশ বানাবেন? জনগণের পুলিশ তো হবে না কোনোদিনে এভাবে, সেই সংস্কার তো দেন নাই। কাজে তোমাকে যে কথাটা বলছি ভাইয়া, রাজনীতি রাজনীতি ভাবে করতে হবে। এখানে আগামীকালকে এই সরকারের পক্ষে হয় তারিখ ঘোষণা করতে হবে আলাদা, যদি হ্যাডম থাকে, শক্তি থাকে, আর না হলে একই দিনে নির্বাচনের সঙ্গে এই গণভোট হবে, এবং এটা হইলে সবাই জন্য ভালো হবে, মঙ্গল হবে। এবং দেখবেন ওই চিল্লাচিল্লি করে শেষ পর্যন্ত সবাই মেনে যাবে। এখন আর কারো হ্যাডম নাই এই ঢাকা শহর ডাইকি আইন না ওই নির্বাচন আন্দোলন করা, এতে কেউ আসবে না, পোলা বনে বেরিয়ে আসবে না, বেরিয়ে আসার কোনো সুযোগ নাই। কাজেই এটা পরীক্ষাটা কালকেই হয়ে যাবে। আমি মনে করি যে জামাত এই দুইটা কথা বলে জামাতের অবস্থানটা খুব ক্ষতিগ্রস্ত করে ফেললো। একটা হলো সোজা আঙ্গুলে ঘি উঠে না, একটা থ্রেট দিল সারা জাতিকে, সরকারকে, সারা বিশ্বকে যে জামাত একটি রাজনৈতিক দল যে আঙ্গুল বাঁকা করতে পারে এবং বাঁকা করে ঘি তুলতে পারে। এত বড় শক্তিশালী দল জামাত হয়ে গেছে। এটা কিন্তু জামাতের প্রচন্ড ক্ষতি করলো আমার বন্ধু তাহের সাহেব। উনি একজন পরিপক্ক রাজনীতিবিদ, কিন্তু উনি এই বক্তব্যটা যে কেন দিলেন, কার উস্কানি দিলেন, নাকি পাকিস্তানের নেভাল ফিট দেখে, নেভাল শিপ দেখে উনার ফুসকা ফুসে গেছে গা। উনি 50 লক্ষ মুজাহিদ তৈরি করার ঘোষণা দিয়ে মানে উনি কি কোথায় আকাশে ভাসতেছেন না কোথায় ভাসতেছেন আল্লাহ জানে, কিন্তু উনি যেন দলটা যে পাতালের দিকে নিয়ে গেলেন এটা উনি বুঝতে পারেন নাই। তারপরে 13 তারিখের যে কর্মসূচিটা দিয়েছেন বৃহস্পতিবারে, রাজনৈতিক দল যখন বৃহস্পতিবারে কর্মসূচি দেয় তখনই বোঝা যায় এটা ফ্লপ কর্মসূচি। প্রতিবারে পরে শুক্রবার, বৃহস্পতির দিন এই ঢাকা শহরে মানুষ ওই গন্ডগোল হলে তা একদিন ছুটি বেশি পায়, বাড়ি চলে যাবে, সব গ্রামে চলে যাবে, যার যার দেশে চলে যাবে। কাজে বৃহস্পতিবারে যখন আন্দোলনে ডাক দেওয়া হয় সেটা একটা ফ্লপ আন্দোলন। এটা আমাদের এই 50 বছরের রাজনীতির অভিজ্ঞতা আমাদের, আমরা দেখে আসছি। রাজনীতির রবিবার যখন কোনো অনুষ্ঠান দেওয়া হয় তখন বোঝা গেল যে সপ্তাহের প্রস্তুতি নিয়ে আগাচ্ছে দলটা। যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচির সামনে পুরা সপ্তাহের কর্মসূচি তার মাথার মধ্যে আছে, তার গিলুতে আছে, তার মগজে আছে। আর বৃহস্পতিবার যখন প্রোগ্রাম দেওয়া হয় তখন হলো ছুটির প্রোগ্রাম, আইসেন একটু ছুটি টুটি কাটায় এক চিতাবাদাম খাইয়া তারপরে চলে যাবো, অফিস আদালত হবে না, যাবেন।
তাহলে আমি
কাজে জামাতে দুইটা ভুল করেছে।
এই প্রসঙ্গে একটু প্রসঙ্গটা যেহেতু তুলেছেন, আমি আপনার বলি 13 তারিখ বলা হচ্ছে যে Sheikh Hasina র মামলার রায় হতে পারে, এই কারণে দিনটা 13 তারিখ বৃহস্পতিবার।
বলেন।
13 তারিখ মামলার রায় আগে নির্ধারণ হয়েছে, তারপরে কর্মসূচি। এর সাথে ইন্টারেস্টিং দুইটা খবর আমি আপনাকে যোগ করে দেই যে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা করা তো আমাদের দায়িত্ব না, বাংলাদেশের সরকার রাষ্ট্র আমরা যেহেতু মানি, তারা নিষেধ করেছে, আমরা সেদিকে যাব না। আমরা সরকারের পদক্ষেপ দেখে বুঝি। ঢাকায় 1 লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা আওয়ামী লীগের, 25 জন গ্রেফতার, একটা খবর আছে। আরেকটা খবর আছে যে যমুনা ঘিরে, কালের কণ্ঠের খবর, যমুনা ঘিরে নাশকতার চেষ্টা, আওয়ামী লীগের 25 জন গ্রেফতার। এবং এর থেকে মানুষ জানতে পারছে যে 13 তারিখ কিছু একটা, কোন একটা কিছু আছে। কারা ঘোষণা দিয়েছে না দিয়েছে আমরা জানি।
যা হোক, শুনুন,
এখন বিষয়টা হয়ে গেছে এই জায়গায়।
এটা যদি একটা সিজন একটা স্বরাষ্ট্রমন্ত্রী হইতো যার ধীশক্তি আছে, যে বুঝতো, সেটাকে অন্যভাবে নিত। একটা জিনিস দেখেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina পালিয়ে যাওয়ার পরে যেখানে আওয়ামী লীগ রেজিস্ট্যান্স দেওয়ার ক্ষমতা রাখে নাই, সেখানে 13 তারিখে তার মৃত্যুদণ্ড ঘোষণা করার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ ঘর থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখে না। এটা যদি কোন রকম বিরোধী কর্মসূচি না দিয়া সমান রাখতো, তাহলে দেখতে পারতো কতজন বেরিয়ে আসে এবং বেরিয়ে আসার পরে ব্যবস্থাটা গ্রহণ করতো। এখন কি হয়েছে, এখন আওয়ামী লীগকে তারা বাঁচিয়ে দিল। যে আওয়ামী লীগের কাপুরুষগুলা ঘর থেকে বেরোতো না, তাদেরকে বলে দিল, আপা আমরা তো বেরোতাম, কিন্তু তো আমরা বেরোতে পারি নাই, ঘর থেকে বেরোলে গ্রেফতার করে ফেলায়। তো এই জন্য নাহলে তো আমরা আজকে ঢাকা শহর ফাটায় ফেলালাম বলে, ঢাকা শহর শেষ করে ফেললাম বলে, কিন্তু পারলাম না। তো এইটা হলো এই সরকার তাদেরকে বাঁচিয়ে দিল। এই সরকার, এই স্বরাষ্ট্রমন্ত্রী রাজনীতি বুঝে না, পুলিশিং বুঝে না, মানুষকে কেমনে ম্যানেজ করতে হয়, মানুষকে কেমনে, মানুষের সামনে কেমনে সমাধান তাদের মুখে তুলে দিতে হয়, এটা সে বুঝে না। মনে রাখেন, রাজনীতিবিদরা কখনোই এখানে কিন্তু বলে নাই এখন সংগ্রাম শুরু হয়ে গেল, আসেন আমরা যুদ্ধে ঝাঁপাই পড়ি, এটা বলে নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর বলছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম। চিন্তা করেন, এখন যে যেটা বুঝে নেন। এখন এখানে 13 তারিখ কিছুই হবে না, কিছু হওয়ার সুযোগ ছিল না। এই 13 তারিখ যদি কমপ্লিটলি পিস রাখা হইতো এবং সকালে 11টা বা 12টার সময় দুর্দণ্ড প্রতাপে আদালত থেকে ঘোষণা করে দেওয়া হতো যে Sheikh Hasina কে ফাঁসি দেওয়া হলো, that is a news for the world over world. এবং বাংলাদেশের মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা দেয় নাই, কেউ ঘর থেকে বেরিয়ে আসে নাই, কেউ মিছিল করে নাই, কেউ ফুটকা ফোটায় নাই, কেউ হাই হাসান হাই হুসেন কয়া, হাই হাসিনা হাই হাসিনা কয়া বুক থাপড়ায় নাই। এটা প্রকাশ হইত। এখন এই হঠকারী সিদ্ধান্ত সরকার নিয়ে হাজার হাজার পুলিশ নিয়োগ করে দিয়ে এখানে দেখিয়ে দিল জনগণের প্রতিক্রিয়াটাকে সরকার দমন করে দিল। এখানে খাতাপত্রে প্রমাণ করে দিল জামাত যে তারা আওয়ামী লীগকে ঘর থেকে বেরোতে দেয় নাই, কিন্তু আওয়ামী লীগ ঘর থেকে বের হওয়ার সম্পূর্ণ প্রস্তুতি ছিল। কি প্রমাণ হলো?
এতগুলা পুলিশ নামিয়ে, আর্মি তখন নাই, পুলিশ নামিয়ে এবং জামাতের প্রোগ্রাম দিয়ে প্রমাণ করলেন কি যে আওয়ামী লীগ বেরিয়ে আসতে পারতো এবং ঢাকাকে তছনছ করে ফেলতে পারতো। এই ক্ষমতা আওয়ামী লীগ রাখে, এটাকে আপনি দাবাইয়া দিলেন। তার মানে কি প্রমাণ হলো? যে আওয়ামী লীগের ক্ষমতা এখনো রয়ে গেছে, কিন্তু আপাতত তারা পারতেছে না, আগামীতে পারবে। অথচ এই কাজটাই আপনি অত্যন্ত নীরবে চুপচাপ করে ফেলতে পারতেন। আপনি বলতে পারতেন, যেহেতু আপনি 11 তারিখে 13 তারিখে ঘোষণা দিয়েছেন, আপনি বলতে পারতেন যে ঠিক আছে, আমরা 7 দিন সময় দিয়েছিলাম সরকারকে, বিভিন্ন রাজনৈতিক দলকে, তারা একমত বসে নাই, আমি 13 তারিখে আমি একটা মিটিং ডাকলাম, আসেন আমরা সবাই মিললে আবার সিদ্ধান্ত আলোচনা করে সিদ্ধান্ত নিব। That would have been wise decision of তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার প্রধানের। তিনি জিদ করা দরকার নাই, উনি বলতে পারেন ঠিক আছে, আপনারা যখন ঐক্যমতে আসতে পারলেন না, তাহলে আপনারা আগামীকালকে বা 13 তারিখে আমার সঙ্গে চা খান, আমরা আসি, চা খাই, চা খেয়ে আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত দিই। অর্থাৎ বিষয়টাকে Sheikh Hasina র মৃত্যুদণ্ড দেওয়ার পিছনে নিয়ে যান, আগে না রেখে পিছনে নিয়ে যান গা, যাতে বিষয়টা আপনার নিয়ন্ত্রণে থাকে। আপনি 2 দিন সময় নেন, আবার আরো 2 দিন সময় নেন, যে আরো 2 দিন সময় দিলাম আপনাদেরকে, চিন্তা করেন, না হলে আমরা 13 তারিখ বিকালে 4টায় আমরা ওই যমুনাতে বসবো সকল রাজনৈতিক দল থেকে নিয়ে, এই ব্যাপারে কি সিদ্ধান্ত আসা যায়। তাহলে আপনি 13 তারিখের প্রতি আপনি কোনো সিদ্ধান্ত থাকতো না, কঠিন কিছু থাকতো না। 13 তারিখে আপনি নীরবে একটা ফাঁসির অর্ডার দিয়ে দিতেন, দেখতেন আওয়ামী লীগ কতটুকু রিয়েক্ট করতে পারে, ক্ষমতা দেখতেন। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী চালাবেন এইভাবে প্ল্যান করলে হবে স্যার? জেনারেল স্যার, আপনারা যদি এগুলা করেন, রাষ্ট্রটাকে যদি এইভাবে যদি আপনার গিনিপিগ বানায়া এরকম সিদ্ধান্ত দেন, তাহলে বড় দুঃখজনক, দুর্ভাগ্যজনক। অযথা একটা টেনশন করতেছেন, অযথা একটা রাষ্ট্রের মধ্যে মানুষের মধ্যে একটা মানে ভয় ভীতি সঞ্চার করতেছেন। ভয় দিয়ে রাজ্য শাসন করা যায় না। স্বয়ং আল্লাহ তো ভয় দেখা না, বেহেশত দেখায়, বলছে বেহেশত দিব, 7টা দিব, একটা বাড়ায় দিব বেহেশতকে, তোকে ক্ষমা করে দিব, আমি রহমানুর রাহিম, আমি মাপ চা, আমি ক্ষমা করে দিব। আল্লাহ বারবার বলতেছে আমি রহমানুর রাহিম, মাফ করে দিব, মাফ করে দিব। তাহলে আল্লাহ তো বলতো না তোরা আমি মাইরা দিব, তোরা খায় ফেলাবো, তোরে আমি কোনোদিন মাফ করবো না, এই কথা বলতো আল্লাহ। আল্লাহ বলতো তোরে আমি শাস্তি দিবই, তোকে আমি ছাড়বো না। কিন্তু আল্লাহ তো এই কথা বলে নাই। আল্লাহ বারবার বলছে তোরা অপরাধ করিস না, করিস না, করিস না, সাবধান হ, অপরাধ করলে দুজকে পাঠাবো। কিন্তু তারপরে বলছে তোরা যদি তওবা করস, মাপ চাস, আমি ক্ষমা করে দেবো। আল্লাহ নিজেকে স্বীকার দাবি করেছে রহমান রহিম। আপনি খালি মানুষকে দাবড়াবেন, ভয় দেখাবেন, ভীতি দেখাবেন, মাইরা ফেলাবেন, কাইটা ফেলাবেন, তা মানুষ কই যাবে? উল্টা আঘাত করবে, প্রত্যাঘাত হবেই। Every action has equal and opposite reaction, এটাই তো বলে গেছে বৈজ্ঞানিক নিউটন।
এই থিওরিটা কিন্তু সারা পৃথিবীর মানুষ ফেলে দিতে পারবে না। কাজে আপনি মানুষকে আপন করার চেষ্টা করেন, মানুষের হাতে ছেড়ে দেন সিদ্ধান্তগুলো, মানুষ সিদ্ধান্ত নিবে। কাজে এই সমস্ত করে লাভ নেই। আমি যেটা বলছিলাম, এই নির্বাচনের প্রক্রিয়াটা থেকে আমাদেরকে বের হওয়ার সুযোগ নাই, নির্বাচন হতেই হবে। কাজে আমাদের এলাকার ব্যাপারেও আমিও বলবো যে ভাই, একা তো নির্বাচন করা যায় না, স্বতন্ত্র নির্বাচন করা যায় না। স্বতন্ত্র নির্বাচন করলে একটা একক শক্তিকে কেউ কোনো দাম দেয় না। আমাদের একটা সংগঠন গড়ে তোলার চেষ্টা করতেছি। যদি আমরা অনেকেই বলতেছি নমিনেশন পান নাই, মনে কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে, আসেন আমরা বসি, আমরা ঐক্যবদ্ধভাবে একটা নির্বাচন করব। আমরা নির্বাচনে বিশ্বাস করি, আমরা নির্বাচন বয়কটে বিশ্বাস করি না। আমরা ঐক্যবদ্ধ হতে চাই। অন্তত দরকার বলে 5, 7 জন 10 জন মিলে আমরা একটা আলাদা একটা ফ্রন্ট করে হলেও আমরা নির্বাচন করতে চাই। তখন বলি স্বতন্ত্র প্রার্থীরা মিলেই আমরা কোন রাজনৈতিক দলের সঙ্গে একটা ফ্রন্ট করব, নির্বাচন করতে চাবো। কারণ একক নির্বাচন হয় না, একা নির্বাচন হয় না। কাজে এখানে জামাত চিন্তা করে দেখুক, এখানে এনসিপি কে বলবো তোমাদেরকে আরো মন খোলা করতে হবে, তোমাদের বক্তব্যের ধারা বদলাতে হবে, তোমরা চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে, সংবেদনশীল হতে হবে, আধুনিক হইতে হবে, পরিবর্তনশীল হইতে হবে। তোমরা পরিবর্তন চাও, এখন তোমাদেরও কিছু পরিবর্তন করার সময় আসছে। তুমি গতকালকে যে ভাবছো, অতীতে যে ভাবছো, গত এক বছরে তোমার চিন্তা চেতনা যা ছিল তার থেকে তোমারও পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে ভাই। তোমরা তো এই বয়সে তো সেনাপতি, আমি তো বারবার বলছি, এটাই তো যুদ্ধ করার বয়স। সে বলে গেছে না আমাদের বিখ্যাত কবি, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমি মিছিলে বললাম না, মিছিলে যাওয়ার সময় তার বললাম না, আমি বললাম যুদ্ধে যাওয়ার সময় তার। এখন যৌবন যার, দেশ গড়ার সংগ্রামে নিবেদিত হওয়ার সময় তার। এখন আমার যৌবন নাই, তোমাদের যৌবন, আমরা কি পারি? আমরা তোমাদের বুদ্ধি দিতে পারি, আমাদের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ভাগাভাগি করতে পারি, আমরা তোমাদেরকে ডাইরেকশন দিতে পারি। যদি মানো ভালো, না মানলে তো আমাদের কিছু করার নাই। আমরা তো এখন কবরের দিকে হাঁটতেছি রে ভাই, এখন প্রাসাদের দিকে হাঁটার সময় তো আমাদের নাই। আমরা হাঁটতেছি এখন কবরের দিকে। আমার এখন কবরটা কোথায় হবে সেটা প্রতিদিন একবার করে আলোচনা হয়। ঢাকায় কবর দেবা না বাড়িতে কবর দেবা, দেশে নিয়ে যাবা কষ্ট করে, আর নাকি ঢাকায় এখানে কোথাও এই আজিমপুর টাজিমপুর কোথাও বা আর্মির কবরস্থানে ফেলায় দেবা, এটা আলোচনা করি। এখন কোনটা বাড়ি বানাবো না কিনা, গুলশান বাড়ি করবো কিনা, বাড়ি দাঁড়া করবো কিনা, এই আলোচনা এখন করি না। এই আলোচনার সময় চলে গেছে। প্রাসাদ বানানোর সময় আমাদের এখন নাই। কিন্তু আমরা তোমাদের সঙ্গে আমাদের অভিজ্ঞতা ভাগাভাগি করতে চাই, আমরা তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করতে চাই।
আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশটা আমাদের, এই দেশটার জন্য আমরা যুদ্ধ করেছি, দেশটা ধ্বংস হওয়ার জন্য না। এই দেশটাকে আমরা শুধু পাকিস্তানকে মুক্ত করি নাই, আমরা ভারতের কাছ থেকে মুক্ত করেছি। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ করেছি। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রক্ষা করতে চাই, তার জন্য যুদ্ধ যার বিরুদ্ধে করতে হয় আমরা করতে প্রস্তুত। আর এই তরুণরা, তোমরা পরিবর্তনশীল হও, পরিবর্তন আমরা চাই। এখন তোমাদের কাছে আহ্বান থাকলো, তোমরাও পরিবর্তন হও। তোমরা তোমাদের অবস্থান থেকে কিছুটা সরে আছো, শুধু জাস্ট চিন্তা করো আমার হুবায়দা চুক্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে চুক্তি করে মক্কাবাসীকে হত্যা করে নাই, তিনি গিয়েছিলেন। এটাই ছিল ইসলামের মূল শক্তি। এটার মাধ্যমে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তোমরা তোমাদের এই বৈষম্য আন্দোলনে যে বিজয় হয়েছ, সে বিজয়টাকে যদি আর শক্তিশালী করতে চাও, তোমাদের পরিবর্তন দরকার। তোমাদের রাজনৈতিক দর্শন নতুন করো এবং আসো সবাইকে মিলে ইনক্লুসিভ পলিটিক্স, আমরা সবাইকে মিলে বাংলাদেশ গড়ব, কাউকে বাদ দিয়ে নয়। স্বাধীনতার পক্ষে বিপক্ষে বলে যেমন কিছু নাই, এখন বৈষম্য বিরোধী পক্ষে বিপক্ষে বলে কিছু নাই। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা সবাই একসঙ্গে এই পুনিয়াকে নিয়ে, সবাইকে নিয়ে, সকল মানুষকে নিয়ে, ছোট বড় ধনী গরিব সবাইকে মিলে, সকল রাজনৈতিক দলের মতাদর্শের লোকদিকে নিয়ে আমরা একটি সুখী শান্তিময় নিরাপদ বাংলাদেশ গড়ব।